দেশে ছোটবেলা থেকে ঘোড়া দৌড়াই। এই মেলায় তিন বছর হলে আসি, মেলা করি, এটা অনেক ভালো লাগে।
মানে কেন ভালো লাগে?
ঘোড়া বেচা কেনা ভালো, লোক আছে, দর্শক বেশি ভালো।
আমি মেলায় আসছি বুধবারে। মেলার পরিস্থিতি খুব খারাপ, দেশের অবস্থা ভালো নয়, এই জন্য কোনো কাস্টমার নাই। এই মেলায় আমি বিশ বছর ধরে আসি, এবারের মতো কোনো বছরই হয়নি, কোনো কাস্টমার নাই এখানে। ঘোড়া আনছে, আরো অনেক ঘোড়া আসছে, কাহারই বেচা কিনা নাই।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আসছি নওগাঁ জেলার সাপাহার থানা, সাপাহার থেকে। পাঁচটা ঘোড়া আনছি, একটাও বিক্রি হয়নি।
আমি এই মেলায় ছোটো থেকে আসি, যখন গরু মোষ ছিল তখন আসে। এখন ঘোড়ার মেলা, প্রচুর ঘোড়া ওঠে এবং খুব ভালো দামে ঘোড়া পাওয়া যায়, ভালো ভালো ঘোড়া পাওয়া যায়, হ্যাঁ, বিভিন্ন জাতের ঘোড়া পাওয়া যায়, হ্যাঁ, দেশি, তাজি এবং আরও অন্য অন্য জাত আছে। আমরা এই মেলায় প্রায় পনেরো বিশ বছর থেকে ঘোড়া কিনি। হ্যাঁ, বাইরের লোক আসে বহু, প্রায় আমাদের ঘোড়াঘাট থানা থেকে শুরু করে এদিকে মনে করেন এই নওগাঁ থানা পর্যন্ত আছে, তারা আসে। রাজশাহী থেকে লোক আসছে, তারপরে ধরেন এদিকে রংপুর থেকে আসছে, বহু জায়গার লোক। এই মেলায় প্রচুর ভালো বেচা কেনা হচ্ছে এবং ঘোড়াও ভালো ভালো আছে।
আপনি ঘোড়া কিনতে আসে কি দেখতেছেন, কেমন ঘোড়া আপনার পছন্দ হয়েছে কিনা?
হ্যাঁ, ঘোড়া পছন্দ হয়েছে, খুব সুন্দর ঘোড়া পছন্দ হয়েছে। এখন দামের হয়ে গেছে প্রায়, দামের কিছু ব্যবধান আছে, এর মধ্যে হলে হয়ে হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করা যায়।
কয়টা কেনার চিন্তা ভাবনা আছে?
আমরা তিনজনা মিলে চারটা ঘোড়া কিনবো।
তিনজন তিনজন মিলে আসছেন কেনার জন্য।
আচ্ছা, কোথা থেকে আসছেন একটু বলেন।
আমরা আসছি ঘোড়াঘাট থানা, ঘোড়াঘাট থানা থেকে আসছি।
সিঁড়ি বন্ধ। আমি এই মেলা প্রায় দশক বছর দশেক ধরে করি, কিন্তু এই বেলা এখনও কোনো বাইরের পার্টি ঢোকে নাই, ঘোড়া নেওয়ার জন্য কোনো বাইরের পার্টি ঢোকে নাই। এই কারণে বাজার এবার হবে না। জামালপুর, ময়মনসিংহ তারা যদি ঢোকে তাহলে বাজার প্রচুর হয় ঘোড়ার। এখন পর্যন্ত তারা আইসেও নাই, বাজার সেরকম বোঝা যাচ্ছে না। পাঁচটা ঘোড়া নিয়ে আইসি, এখনও একটাও বিক্রি করতে পারিনি।
আমার বাবার সঙ্গে এসেছি, আমার অনেক ভালো লাগতেছে ঘোড়া দেখে। আমি এই ঘোড়ার মেলা আগেও দেখছিলাম, আমার অনেক ভালো লাগতেছে দেখে। আর ঘোড়া দৌড় থেকে ঘোড়া মানে ঘোড়ার দৌড়টা আমার বেশি ভালো লাগছে, অনেক সুন্দর হয়েছে ঘোড়া,
আর ঘোড়া যেগুলো আছে, ঘোড়াগুলো দেখছো, ঘোড়া কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, অনেক সুন্দর।
ঘোড়া কিনবা কিনা?
তোমার আব্বুকে বলো ঘোড়া কিনে দিবে।
আচ্ছা ঠিক আছে।
ঘোড়া কিনে কিভাবে রাখবো আমার ভয় লাগে।
আমার বাড়ি এখানে, কিন্তু আমার বাসাতে আমার ভাই বউ ভাই আবার ভাতি ভাতিজে ভাতিজি সবগুলো আসছে মেলা দেখার জন্যে। আর মেলা অনেক দিন আগ থেকে এই মেলা হয়। আমার হলো বিয়ে হওয়া বিশ বছর হয়েছে, এই তখন থেকে আমরা দেখে আসতেছি। খুব সুন্দর ঘোড়ার দৌড় খেলা হয়। আবার মেলা অনেক দূর দূরান্ত থেকে আসতেছে, আসে অনেক লোকজন হয়। এইভাবে মেলা চলতে থাকে। মেলা উপভোগ করা খুব সুন্দর লাগতেছে।
এই পুরাতন চিন্তামন পশু মেলা সেই পুরাতন দীর্ঘদিনের ঐতিহ্যবাহী মেলা। এই মেলাটা বর্তমান বিলীন হওয়ার পর্যায়ে এসেছিল, সেটা আমরা এবার নতুন করে উদ্যোগ নিচ্ছি যে ভবিষ্যতে এটা ভালোভাবে পরিচালনা করার জন্য। এখন মেলাটা ধরে আছে একমাত্র ঘোড়ার জন্য। ভবিষ্যতে আমরা পশু থেকে শুরু করে বিনোদন যত প্রকার আছে সব পরিকল্পনা মাফিক করার চিন্তা ভাবনা চলতেছে। এখন কতটুকু করতে পারবো সেটা ভবিষ্যতে বলবো।
এই ঘোড়ার মেলায় কোন কোন এলাকা থেকে ঘোড়া ক্রেতা বিক্রেতা কোন কোন এলাকা থেকে আসে?
এটা এটা উত্তরবঙ্গে সব জায়গা থেকে, থেকে রাজশাহী পর্যন্ত, রাজশাহী, নওগাঁ, পঞ্চগড়, ঠাকুরগাঁ, সব জেলা থেকে প্রায় গোটা বৃহৎ উত্তরবঙ্গে গোটা লোকজন আসে ঘোড়া, শুধু ঘোড়া ঘোড়া নিয়ে যাওয়ার জন্য, ঘোড়া ক্রয় বিক্রয় করার জন্য।
হ্যালো, রাজশাহী, পঞ্চগড়, বগুড়া। এই মেলার তো বড় আকর্ষণ হচ্ছে এই ঘোড়দৌড়।
ঘোড় দৌড়
এই ঘোড়দৌড়টা কতদিন থাকে এবং এই ঘোড়দৌড়ের জন্য আপনারা কি কি আয়োজন করে থাকেন সেটা যদি একটু বলতেন।
ঘোড় দৌড় জন্য আমরা কিছু পুরস্কারের আয়োজন করে আসি মূলত। আর এটা মূলত দুই থেকে তিন দিন থাকে ঘোড় দৌড়টা, মানে আজ থেকে আগামী রবিবার পর্যন্ত ঘোড় দৌড়টা থাকবে। মূলত তিন দিন থাকে, বেশি দিন অপেক্ষা করে না। মেলায় গততে ছিল বেশি, এবার একটু হলেও একটু কম আসছে, তারপরেও গতবারের তুলনায় একটু ভালো আসছে এবার, খারাপ না।